সরলতার সুযোগ নিয়ে ফের যৌন হেনস্থার শিকার দশম শ্রেণীর ছাত্রী। ওই নাবালিকা কালনার পূর্বস্থলীর বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যা মন্দিরের ছাত্রী। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে ওই স্কুলেরই প্যারা টিচার নাদনঘাটের গঙ্গানন্দপুরের বাসিন্দা ভবতোষ বিশ্বাস। ওই নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে পক্সো আইন আনা হয়েছে। জানা গিয়েছে, প্রায় 3 মাস আগে ওই নাবালিকাকে উচ্চশিক্ষা দেবে বলে 27,000 টাকা দিয়ে একটি মোবাইল কিনে দেয় ওই প্যারা টিচার এবং তাকে বলে এই মোবাইল দিয়ে প্রতিদিন ভিডিও কল করা হবে এবং ক্লাস করানো হবে এবং মোবাইলটিকে লুকিয়ে রাখতে নির্দেশ দেয়। এরপর মেয়েটির সাথে মাঝে মধ্যে ওই শিক্ষক ভিডিও কলিং করে এবং বিভিন্ন যৌন ছবি, উত্তেজক ছবি দেখাতো, এমনটাই অভিযোগ। এরপর প্রায় 20 দিন আগে তাকে একটি পরিত্যক্ত পেপার মিলের নির্জন জায়গায় নিয়ে গিয়ে সিঁদুর পরায়। এমনকি অভিযোগ ওঠে শারীরিক নির্যাতনের। মেয়েটি প্রথমে ভয়ে বাড়িতে না জানাতে পারলেও পরে পরিবারকে সবকিছু খুলে বললে পরিবারের পক্ষ থেকে ওই স্কুলে অভিযোগ দায়ের করা হয়, কিন্তু কর্তৃপক্ষ 3-4 দিন পার হয়ে গেলেও কোনো ব্যবস্থা নেয়নি। তখন বাধ্য হয়ে অভিযোগ জানায় পরিবারের তরফ থেকে নাদনঘাট থানায়। লিখিত অভিযোগের ভিত্তিতে আজ ওই স্কুল শিক্ষককে গ্রেপ্তার করে পুলিশ। কালনা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। মেয়েটির জবানবন্দি এখনো নেওয়া হয়নি, শারীরিক পরীক্ষাও এখনো হয়নি, এগুলো পরবর্তীকালে হবে, এমনটাই জানিয়েছে সরকারি আইনজীবী মলয় পাজা। এখন দেখার দোষী কি আদৌ শাস্তি পাবে, প্রশ্ন থেকেই যাচ্ছে।
দিয়ে স্কুলে পড়াকালীন ওকে নানান ধরনের ইয়ে করা হয়েছে, যেমন ওকে লোভ দেখিয়েছে আর কি, যে ওকে আইপিএস বানাবে, ভালো পড়াশোনা শেখাবে।
কীরকম? হ্যাঁ,
উনি হচ্ছেন একজন প্যারা টিচার আর মিড ডে বিদ্যানগর গয়ারামদাস বিদ্যামন্দির, হ্যাঁ ওই স্কুলে পড়ে।
আচ্ছা, কোন স্কুলের? ওই স্কুলেই কি আপনার মেয়ে পড়তো? আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর ওকে একটা ফোন দেয়,
কতদিন আগে সেটা?
ফোন দেয় মাস তিনেক আগে।
আচ্ছা, দিয়ে তারপর?
মাস তিনেক আগে একটা ফোন দেওয়া হয়েছে। ফোনটা অনেক দামি ফোন, প্রায় 27,000 টাকা দামের একটা ফোন।
হুম।
দিয়ে এবার ফোনটা তো আমরা জেনে গেছি, জানার পরে এবার ফোনটাও বলেছিল যে পড়াশোনা করার জন্য, আর ওকে যদি মানে ও যদি বাড়িতে কাউকে বলে দেয় সেভাবে ওকে মেরে ফেলবে, সেভাবে আর কি হুমকি টুমকি দেওয়া হয়েছে। দিয়ে সেভাবে ও সব মানে বলেনি।
আচ্ছা।
লাস্টে যখন ফোনটা আমরা হাতে পাই, হাতে পাওয়ার পরে দেখলাম যে ফোনের মধ্যে নানান রকমের ভিডিও রয়েছে, কথা বলতো, ভিডিও কলে কথা বলতো, এইসব আর কি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।